নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইলের নিজস্ব চ্যানেল বিদ্যাসাগর টেক্সটাইল বাংলাতে আপনাদের আবার স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে কী আইটেম থাকছে? গরমের একদম রেগুলার আইটেম, গরমের নিত্য প্রয়োজনীয় আইটেম। কি হচ্ছে? হাফ বাটিক শার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এর মধ্যে টোটাল কালার চার্ট সাইজ আপনি পেয়ে যাচ্ছেন L, XL, double XL, running যা সাইজ চলে সব পেয়ে যাবেন। এরকম কালার প্রিন্টের মধ্যে থাকছে, কালার প্রিন্ট দেখতেই পাচ্ছেন, ফুল কটনের মধ্যে থাকবে। কাপড়ের কোয়ালিটি দেখছেন, আমি এটা খুলে আপনাকে কাপড় দেখাচ্ছি। কাপড়ের কোয়ালিটি দেখুন, ফিনিশিং দেখুন। এই কোম্পানির ডিটেলস এখানে টোটাল দিয়ে দিয়েছে, বারকোড দিয়ে দিয়েছে, সাইজ বাগেরা দাম সব যে আছে। তো এই থাকছে কাপড়, এই একটা প্রিন্ট থাকছে। এরকম বক্সের মধ্যে আপনার থাকবে, বক্সের মধ্যে আপনার 12 পিস থাকবে। 12 পিসের মধ্যে কালার চার্ট সাইজ সব মেলানো থাকবে, আপনি নিজের পছন্দ মতো নিতে পারেন। এরকম থাকছে কালার চার্ট, দেখুন এই একটা কালার, এই একটা কালার, এই একটা দেখুন সুন্দর, মানে মোটামুটি রানিং যা কালার আছে সব আপনি পেয়ে যাবেন এর মধ্যে। শুধু বাটিক শার্টও না, আপনি এর মধ্যে হাফের শার্টও পেয়ে যাবেন। হাফ শার্টের মধ্যে কী কালেকশন থাকছে দেখুন, এগুলো আপনার হাফ শার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরকম থাকছে প্যাকিংয়ের মধ্যে, বক্স প্যাকিং, কোম্পানির পুরো ব্র্যান্ডিং করা আছে, কোম্পানির ডিটেলস সব দেওয়া আছে। আর কাপড় এগুলো পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। মোটামুটি হাফ শার্ট আমাদের বিদ্যাসাগর টেক্সটাইলে আপনি 190 টাকা থেকে শুরু করে নিয়ে মোটামুটি 250, 300, 350 প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন। যেরকম যে আপনার ডিমান্ড আছে আপনি নিতে পারেন, কাস্টমার ডিমান্ড অনুযায়ী। তো এই একটা কালেকশন হয়ে গেল, এরকম ব্র্যান্ডিং দেখিয়ে দিলাম আপনাকে। এই একটা কালার চার্ট দেখুন, এগুলো এরকম কালার পেয়ে যাচ্ছেন। সাইজের মধ্যে মোটামুটি ভ্যারাইটিস যা যা কাস্টমার চাইছে, M, L, XL, double XL, running size সব পেয়ে যাবেন। আর আপনি যদি ভিডিও কলে বুকিং করতে চান তাও করতে পারেন। কি করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8100034117 নাম্বারে মেসেজ করুন অথবা কল করুন। টোটাল ডিটেলস মানে আমাদের টিম আপনাকে দিয়ে দেবেন। আর যদি আপনি ভিজিট করে নিতে চান তাও আপনি আসতে পারেন। তো আমাদের দুটো লোকেশন, একটা Kolkata Barabazar, আপনি যদি হাওড়া স্টেশন থেকে আসতে চান তাহলে হাওড়া স্টেশনে নেবে আপনি যে কোনো শিয়ালদাগামী বাসে চাপবেন, চেপে কোথায় নামবেন 147 MG road, ওখান থেকে আপনি সিটিজেন আপনারা বিল্ডিংয়ে যাবেন, ওরই গ্রাউন্ড ফ্লোরে আমাদের রয়েছে। আর যদি ব্যান্ডেল আসতে চান, ব্যান্ডেল আসতে আপনি ব্যান্ডেল স্টেশনে নামবেন, নেমে স্টেশন থেকে 2 মিনিটের হাঁটা রাস্তা। আর যদি কোনো সমস্যা হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা কলিং 8100034117 আপনারা ফোন করুন, আমরা আপনাদের গাইড করে দেবো। আর যদি ভিডিও কলিং বুকিং করতে চান তাও আপনি এই নাম্বারেই ফোন করুন, আমরা আপনাদের গাইড করে দেবো। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কী বলুন তো আমাদের যে নতুন ভিডিও আসে সব আপডেট আপনারা মোবাইলে পেয়ে যাবেন। আর চ্যানেলটার বেল আইকনটা টিপে নেবেন, তাহলে প্রতিটা ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। ঠিক আছে, আমাদের আরেকটা চ্যানেল আছে বিদ্যাসাগর টেক্সটাইল হিন্দি, তো ওটাকেও আপনি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ ওটাতেও নতুন নতুন ভিডিও আসে যা আপনার দোকানের হয়তো এমন কিছু আইটেম আপনাকে দেখানো হবে যা আপনার কাছে হয়তো নেই। তো ভিডিওগুলো চেক করবেন আর দেখতে থাকবেন। এই একটা দেখুন চেকের মধ্যে পেয়ে যাচ্ছেন, মোটামুটি সব রকম কালেকশন, সব রকম প্রিন্ট আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাবেন। তো এই থাকছে আজকের কালেকশন। আরও প্রচুর ডিজাইন আপনি টাইম টু টাইম পাবেন, যেরকম যা কোম্পানি পাঠায়, যেরকম যা স্টক থাকে, স্টক ইন হয়, স্টক আউট হয়, তো প্রচুর ভ্যারাইটিস আপনি পাবেন। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।